তোমার কি মনে হয় ঈদ শুধু নতুন কাপড় দিয়েই হয়? বাজার ভরে আছে নতুন জুতা, নতুন কাপড়, চারদিকে শুধু রঙের ছড়াছড়ি। শুধু কি নতুন কাপড় পরাটাই ঈদের আনন্দ? ঈদের আসল খুশি কি শুধু দেখানোতেই? ভাবো ওই মায়ের কথা যে শুধু এজন্যই কাঁদছে তার সন্তান বাড়িতে আসবে না ঈদে। বাচ্চা ঈদে নতুন কাপড় চায়, কিন্তু মা বাবার কাছে রুটি কিনে খাওয়ার মতো টাকা নাই। ভাবো ওই বুড়ো লোকটার কথা যে শুধু এজন্যই উদাস হয়ে আছে, ঈদে তার খবর নেয়ার মতো কেউ নাই। ঈদ শুধু কাপড় আর দেখানোতেই নয়, এটা একটা নতুন আশা। একবার খবর নিয়ে দেখিও ওই মানুষগুলার, একবার ওই মানুষগুলাকে একটা কাপড় কিনে দিও। তাদের মুখের যে হাসিটা তুমি পাবে, সেই হাসি দিয়ে তুমি জান্নাত কিনে নিতে পারবে। আর সেই হাসির মাধ্যমে তুমি অর্জন করতে পারবে ঈদের আসল আনন্দ। তোমার কি মনে হয় ঈদ শুধু নতুন কাপড় দিয়েই হয়? বাজার ভরে আছে নতুন জুতা, নতুন কাপড়, চারদিকে শুধু রঙের ছড়াছড়ি। শুধু কি নতুন কাপড় পরাটাই ঈদের আনন্দ? ঈদের আসল খুশি কি শুধু দেখানোতেই? ভাবো ওই মায়ের কথা যে শুধু এজন্যই কাঁদছে তার সন্তান বাড়িতে আসবে না ঈদে। বাচ্চা ঈদে নতুন কাপড় চায়, কিন্তু মা বাবার কাছে রুটি কিনে খাওয়ার মতো টাকা নাই। ভাবো ওই বুড়ো লোকটার কথা যে শুধু এজন্যই উদাস হয়ে আছে, ঈদে তার খবর নেয়ার মতো কেউ নাই। ঈদ শুধু কাপড় আর দেখানোতেই নয়, এটা একটা নতুন আশা। একবার খবর নিয়ে দেখিও ওই মানুষগুলার, একবার ওই মানুষগুলাকে একটা কাপড় কিনে দিও। তাদের মুখের যে হাসিটা তুমি পাবে, সেই হাসি দিয়ে তুমি জান্নাত কিনে নিতে পারবে। আর সেই হাসির মাধ্যমে তুমি অর্জন করতে পারবে ঈদের আসল আনন্দ।